তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনার আশীর্বাদে আমরা ভালো আছি। ঠান্ডায় কণ্ঠটা বসে গেছে, অতিরিক্ত ঠান্ডা লাগছে। তো ইন্ডিয়া থেকে না এসে মানে বাংলাদেশে এসে ঠান্ডা লাগলো, কিন্তু ওখানে কোনো অসুখ বিসুখ হয় না, ঠান্ডা লাগে না, এই জায়গায় এসে ঠান্ডা লাগে। এই যে ব্যাগ দেখতেছেন, এই ব্যাগটার মধ্যে আর কি ইন্ডিয়ান কাপড় চোপড় আছে, যাই কোন আত্মীয় স্বজন নিকে আর কি কুটুমের নিকে পাঠিয়ে দিচ্ছে, ওই কাপড়গুলো আর কি দিয়ে আসি, চলে যায়।
বোনের জায়ের কাপড় আছে, তারপরে দাদার আর কাকিমার কাপড় আছে, সব কাপড় চোপড় দিয়ে দিছে। যেহেতু আমরা এসি বাংলাদেশে আপনজন দিয়ে দিছে, তে আমি দিয়ে আসি গে সিন্দুরি আমার বোনের বাড়ি পৌঁছে দিয়ে আসি গে, ওইখান থেকে সবাই নিতে পারবো।
যার যেটা কাপড় পৌঁছে দিয়ে আসি। হ্যাঁ, সিঁদুরে দিলে নিয়ে আসবো।
আর এই তো কৃষ্ণরে রেখে গেলাম, আমরা দুজনে গেলাম।
চলো যাই।
দু নিচ দিয়ে যাও আমরে নুপুর, একটু সবার সাথে দেখা টেহা কইরা গে, অনেকদিন ধরে বাড়ি নেই। এই বাগান গাছের অবস্থা একে, এই যে ভেঙ্গা হালাইছে, নারা জুলুম পারছি। রূপচান্দা মাছ আমরা খাই নে। তো আমরা যে রওনা দিলাম, এই যে মেশিন চালু হয়ে গেছে। অনেক দিন পর এই রাস্তায় আসলাম আর কি, কেমন লাগে অনুভূতি আপনারা সবাই আর কি জানতেই পারেন। অনেক চিনে রাস্তা, এই রাস্তায় একটু হাঁটাহাঁটি কম হয়েছে আর কি। এখন মোটামুটি যদি ভগবান করে আমরা এখন হাঁটবো আর কি। এসে পড়ছি বাড়ির মানুষ, বাড়িতে অনেক শান্তি। পাকই তো এখন এই মাস আইছে না, মাঘ মাসের শেষ হয়ে ফাল্গুন মাস, এখানে রোদ বাতাস বেশি, পেকে যাবো গা।
তো আগে ভুট্টা আবার বেশি
বাংলা ভরা লাউ আর লাউ,
পুকুর হয়েছে দিচ্ছে
এই তো আমরা আবার রাস্তা দিয়ে চললাম, এখন যাব সিঞ্জুরি দিদির বাড়িতে। চলেন, অনেক দিন ধরে যেহেতু দিদির বাড়ি দেখানো হয় না, আজকে ভাবছি একটু যাব। যেহেতু না দেখলে অন্যরকম একটা মনের ভিতরেই লাগে, যেহেতু ওপাশে ওপার
ভুট্টার কলা দুইটা বড় কলা হয়েছে একখানে, তিনটা কলা আছে।
রেখে আছি তিন বোন, এবার আছি চার বোন। যেহেতু সবাই একটু দেখা সাক্ষাৎ করি, ভাল লাগবে। রাস্তা কি অবস্থা, দুই পাশে দুই ভুট্টা ক্ষেত, এইখানে ভুট্টার ছড়া এসে বসছে ফুল নে।
কলা হয়েছে। এই তো দেখেন দুই ধারে দুই ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের আর কি মাঝখানে রাস্তা দিয়ে আসুন নাকি।
আসলাম। এই তো আপনারা ভালো ভাববেন আর কি বলে এত গিফট আনছি, কিন্তু আমরা আনি নাই, এগুলো সব আমার বোনেরা দিয়ে দিছে, আরেক বোনিগুলি, কিন্তু আমরা কিছুই কিনি নেই। যেহেতু হে তাগো জিনিস আই নাই, আমি ব্যাগ ভর্তি, ব্যাগে আটান যায় না, তাও কিছু কিছু জিনিস আমি না করছি বলে আর কিছু তোমরা কেউ কিছু দিও না, কিন্তু আমরা নিতে পারবো না, অসুস্থ মানুষ নিয়ে যাবো, অনেক আমাকে রিস্ক, আপনারা দিয়েন না আর কি। দূরের মানুষে বলছি, যেহেতু নিজের বইনে গো তার বলতে পারি নে, বলে দিও না, আপনজন তাকে তো দিতে ইচ্ছে করি, তাই তো দুই একটা জিনিস আনছি, বেশি আনি নেই, কিন্তু আমাকে নিজেরও কিছু আনি নেই। হলো ইন্ডিয়ান জিনিস যা আমাগো সবাই গিফট দিচ্ছে ওই জিনিসগুলো নিয়ে আসি, কিন্তু আমরা নিজে ইচ্ছায় কিছু কিনে নিয়ে আসিনি আর কি। যে চলেন,
ঠান্ডা এরকম লাগছে, কাজ করছে।
যে পাশে সরষে বেঁকে গেছে, যাই তো উঠাইতেছে। এই যে সুন্দর। এটা কি? এটা কি গাছ যে আমি ঠিক বলতে পারবো না এটা যে কি। আর এটা তো আর কি ধনে, এই যে এটা ধনে আছে, ধনের সাথে যেগুলো কি খুব সুন্দর তো। এগুলো বড় হইলে বোঝা যাবে আর কি। এগুলো ফুলগুলো অনেক সুন্দর। এটা তো নাপা শাক। কত বড় বেলকপি, দেখতে খুব সুন্দর, কিন্তু এটা খাইতেও খুব ভালো, খুব স্বাদ। সব বেলকপির চারা, যেগুলো সুন্দর সুন্দর, খুব সুন্দর দেখতে, একদম কিউট, একদম কচি, খাইতেও মনে হয় খুব সুস্বাদ হবে। যেহেতু দেখা যায় খুব সুন্দর, পাতাগুলো খুব সুন্দর। এসে পড়ছি, আর কিছুক্ষণের মধ্যে দিদির বাড়িতে চলে যাব। এই তো এসে পৌঁছলাম। এই যে।
তোমার জানে না।
তোমার খয়রা খয়রা।
না, ধর। ভিতরে ভালো কালারই, টিয়া কালারই কালার কাপড় নেই আমার এটাও।
সুন্দর। টিয়া কালার, কালারটা ভালো তো।
পিনলে পরে দেখছেন কত সুন্দর কাপড় সেই।
উদাসে নাই ওহিঙ্গা দিবি।
খয়রা খয়রি লাল না।
কাপড়টা ভালো, টিয়া কালার।
সুন্দর আছে।
না, আসলা।
বাড়ি আর বা।
দেখি আছে তো তরকারি।
আলু তো বড় হইব।
এক আলুতে কতগুলো সিদ্ধ হইব এইখানে।
মধ্যে একবার ফালটা করো।
না, তিন
ফালটা করো না, ওই যে ইট যাইব ভিতর দিয়ে, বাপ যাইব বেশি দিলে। না, আর কিচ্ছু নামো না, যা খাচ্ছাম করাই। তরকারি সব রয়েছে, দিদি আগে রান্না করে দিচ্ছে, এখন ভাত রান্না করবো।
স্টেপ থেকে আগে রান্না করছে।
আগে রান্না বান্না আছে, কিন্তু ওখানে আলু আর সিম সিদ্ধ গরম গরম ভাত রান্না করে খাবো। এই যে সিম গাছে মানে
তরকারি রান্না করছে।
তরকারি আছে।
এই যে অনেকগুলো ফুল গাছ দিদি বুনছে আর কি, খুব সুন্দর।
ঘুরাইলাম, ঘুরে পড়ছি। এক মাস 2 দিন। ভালো।
আবার জান লাগবো আর কি। তো আজকে কি রান্না বান্নাবো আর কি, সিদ্ধ ভাত, তাই না?
খেরা জোসনা খেরা আমার মামি গো।
সিদ্ধ ভাত তরকারি তো আগে রান্না হয়েছে, কিন্তু সিদ্ধ মানে সিদ্ধ ভাত করে তরকারি রান্না তো আছে, তো মোটামুটি খাওয়া দাওয়া শুরু হবো।
হ্যাঁ।
হে কৃষ্ণ গুণানন্দ জগৎপতি গোপীশা গোপিকান্ত রাধা কান্ত হে কৃষ্ণ হরি বল, হরি বল, হরি বল। হে কৃষ্ণ হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকান্ত রাধা কান্ত হে কৃষ্ণ হরি বল, হরি বল।
দিমনি ফুলের বাগান, প্রত্যেকটা গাছে কত সুন্দর ফুল ধরেছে, দুই কালার এনে, একটা হলুদ আর একটা লাল লাল, অনেক ফুল ধরে রয়েছে। রান্না হয়ে গেছে এখানে ভাতে। এই যে দেখেন সিম সিদ্ধ আর আলু সিদ্ধ, এখানে মরিচ আছে। এই যে ভাত হয়ে গেছে, ভাতের পাতিল একটু আমরা আর কি নুড়ি বলি, নুড়ি দিয়ে একটু পরিষ্কার করে দিই। ভাতের পাতিল দিয়ে সুন্দর করে।
তাও খান্ডে রইল, তাও খান্ডে রইল।
ওইটাই ওইটাই দিয়ে ওইটাই। তো সিদ্ধ হয়ে গেছে সুন্দর।
সিদ্ধ মাখো।
এত বড় আলু তাও মাখো মাখো।
এটাই না র্যাং ভরে গেছে।
এই খাইবি তো ডেল দু খেতে খেতে গিয়ে জায়গা। লবণ বেশি হবো না?
দেখাল বেশি হো না।
বেশি বেশি না না,
খারাপ করতে কমে একটু পুরাইলে হয় ইয়ে হবে না, ভালো হবে না। লবণ না গেলে নরম যাবে না।
দেখছি একটু দিন দেখি তেল।
না হ্যাঁ না না
সিদ্ধ মাখার সিস্টেম দেখছেন এই যে
গরম হয়েছে, মানে ইষ্টি আইছে খাবার হাতের নিচে কি করবেন,
কত আলু
ভাত বাড়া শেষ, ভাত বাড়া কমপ্লিট হয়েছে, শাক ভাজি আছে, আর উনি বড়া আছে, আবার ওই যে তরকারি আছে,
অনেক জিনিস খাওয়া।
আবার দুইটা শশা আছে। এই যে বড়া।
এটা কি? এটা
এটা সব কিছু দিয়ে রসুন দিয়ে।
মর্তা। এটা ওইটাই তো স্বাদ হবে বেশি, দারুণ।
হ্যাঁ
এত কিছুর মধ্যে সিদ্ধ দরকারই আছে না রে, অনেক কিছু।
তোমার সিদ্ধ মাখা নিয়ে গেছে না, দেয়াটা আমার ওঠে না।
হ্যাঁ
আর একটা কাটা হারতাম দেখুন পিস্তল তো মনে করে অল্প বুঝে।
কাটে নামো না। পাবদা মাছ দিয়ে কবে রাঁধছিলি?
ও রাঁধছি খেলে দুপুর জান দিছি সকালে।
সুন্দরই তো পাবদা মাছের তরকারি রাঁধছিল।
দেখছেন সিম আর আলু একসাথে একবারে মিক্সার হয়ে গেছে, মানে সিমের কোনোই নাই।
কই দিব
বাবা কি দিয়ে কি খাইব দেখাল।
দেয়া বলে
খাওয়া
ছবি না, এটা সিদ্ধ আবার
কি যে
থুইলে থুয়ে দিয়ে নাই সিদ্ধ দিবে গন্ধ একটু
গন্ধ উঠবো থাকলে যদি নিরামিষ তরকারি থাকবে না।
গরমে তার না ঠান্ডাও ভালো লাগে সিদ্ধ
চারটা একটু রাখো আর তাহলে ই করো দিয়ে তো দিদি।
তো সিদ্ধ তার কিছু না
হ্যাঁ এদিকে বাড়িতে রান্না বান্না হয়ে গেছে। কই না যেটি কপাল আছে যার বাড়িতে হেঁটে ভাত খাইতে হইব। এই যে আমাকে কপালে রয়েছে আমরা।
কপালের নাম গোপাল।
হুম, অনেক কিছু হয়েছে এখানে, আছে সিদ্ধ আছে, শাক ভাজি আছে। ওটা কি এর বড়া? ও থুরের থুর মানে মুছে কই, মুছের বড়া আছে, তারপরে আলু বেগুন সিদ্ধ, সিম, একটা দুইটে তিনটে, এই হচ্ছে চারটে পাঁচটা ছয়টা সাতটা। চিন্তা করছ, সাতটা আইটেম। এই তো বিকেলবেলায় এখন সূর্য ডুবে যাইব, 4টের মতো বাজে, এখন আর বেলা নেই। তো আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওর জন্য আমরা প্রস্তুত, যেহেতু মানে সুন্দর একটা ভিডিও দিতে পারি।